হাই ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল গৃহশিক্ষাতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা ক্লাস 4-এর নভেম্বর মাসের ফাইনাল এক্সামের কোশ্চেনে সলভ করাবো। আজকের বিষয় গণিত। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো উত্তরগুলো দেখে নাও।
রয়েছে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে রয়েছে বহুমুখী উত্তরধর্মী প্রশ্ন MCQS। 1.1 দেখো রয়েছে 4 অঙ্কের সংখ্যাটি হলো, এখানে 4 অঙ্কের সংখ্যা দেখো এখানে ডি নম্বর অপশানে রয়েছে 3000, এটা হচ্ছে 4 অঙ্কের সংখ্যা। করো ডি নম্বর অপশানটা হয়ে যাবে। এরপর রয়েছে দেখো 1.2-এ 6666 সংখ্যাটি শতকের ঘরে অঙ্কটি স্থানীয় মান কত? দেখো একক দশক শতক, শতকের ঘরে রয়েছে 6, একক শতক শতক 6 শতক মানে 600, সি নম্বর অপশানে রয়েছে উত্তর 600। নেক্সট দেখো রয়েছে 1.3-এ 5000 0 শতক 4 দশক 5 সংখ্যাটি হলো কত? 5000। তাহলে এখানে লিখি 5000 0 শতক, শতক ঘরে হবে 0। তারপর রয়েছে 4 দশক 5 একক, দেখো 4 দশক 5 একক ডি নম্বর অপশন দেখো 5000 0 শতক 4 দশক 5 একক। নেক্সট হচ্ছে 1.4-এ 3 5 4 7 এই চারটি অঙ্ক দিয়ে গঠিত হবে সব থেকে বড় অঙ্কের সংখ্যাটি কত? তো এই চারটে সংখ্যার মধ্যে দেখো সব থেকে বড় রয়েছে 7, তারপরে 5, তারপরে 4, তারপরে 3। দেখো 7543 ডি নম্বর অপশান। নেক্সট দেখো 1.5-এ সমান 3 ভাগের 1 ভাগ হলো, সমান 3 ভাগের 1 ভাগ অর্থাৎ এই যে সি নম্বর অপশান 3 ভাগের 1 ভাগ। 1.6 দেখো রয়েছে লব 3 ও হর 8 হলে ভগ্নাংশটি কত? এ নম্বর অপশান দেখো উত্তর। এরপর রয়েছে দেখো 1.7-এ রং করা অংশটি হলো, এখানে দেখো মোট রয়েছে 1 2 3 4 5 6, 6, 6-এর মধ্যে রং করা রয়েছে 3টে। দেখো এখানটায় সি নম্বর অপশান রয়েছে, এটি হয়ে যাবে উত্তর। নেক্সট রয়েছে দেখো 2 নম্বরে সত্য মিথ্যা অর্থাৎ টি ফলস লেখো। এখানে একটা গুণফল দেওয়া রয়েছে 76 50, এটি করো সত্য। নেক্সট হচ্ছে দেখো 9 গুণ 11 গুণফলটি 7 গুণ 11 গুণফল থেকে বেশি। দেখো 9 11 99 আর 7 11 77, হ্যাঁ এটার থেকে 22 বেশি হবে, তাই বাক্যটি হয়ে যাবে সত্য। নেক্সট দেখো 2.3 রয়েছে 203 সংখ্যাটিতে 0 এর স্থানীয় মান 10, 0 দেখো রয়েছে একক দশক, দশকের ঘরে অর্থাৎ স্থানীয় মান 10।
বাক্যটি হয়ে যাবে মিথ্যা, কারণ এখানে শূন্য এইরকমভাবে বসবে, দুটো শূন্য একক দশক। নেক্সট হচ্ছে দেখো 999 এর পরের সংখ্যাটি তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা না, 999 হয়ে যাবে হাজার, হাজার অর্থাৎ 4 অঙ্কের সংখ্যা, তাই এই বাক্যটি হয়ে যাবে মিথ্যা। 2.5-এ রয়েছে দেখো 1-এর 3 গ্রেটার দেন দেখো 1-এর 2 রয়েছে, তো এখানে বলছে 1-এর 3 1-এর 2-এর থেকে বড় না, বাক্যটি হয়ে যাবে মিথ্যা। এরপরে দেখো 2.6 রয়েছে 100 মিটার সমান সমান 1 সেন্টিমিটার, না, এই বাক্যটিও হয়ে যাবে মিথ্যা। 2.7-এ রয়েছে দেখো 3 গুণ 1000 গ্রাম সমান সমান 300 কিলোগ্রাম, 1000 গ্রাম সমান সমান 1 কিলোগ্রাম, তাই 3000 গ্রাম সমান সমান 3 কিলোগ্রাম, এই বাক্যটি হয়ে যাবে সত্য। তিনে রয়েছে দেখো 3.1 স্তম্ভ মেলাও, প্রথম স্তম্ভ দ্বিতীয় স্তম্ভ, এখানে দুটো স্তম্ভ দেওয়া রয়েছে। এখানে দেখো রয়েছে 2000 যোগ 300 যোগ 40 যোগ 5, অর্থাৎ 2345 হবে এখানটায়। এখানে দেখো সবার শেষের ঘরে রয়েছে 2350 থেকে 5 কম, এখানে 2300 থেকে 5 কম দিলে হয়ে যাবে 45, তো এটার সাথে এটা মিলবে। নেক্সট রয়েছে দেখো 2435, দেখো প্রথমের ঘরে রয়েছে 2435, এটার সাথে এটা মিলবে। নেক্সট রয়েছে দেখো 2354, 1000 1000 2000 100 200 300, 2300 রয়েছে 54, 10 20 30 40 50 আর 4 54, এটার সাথে এটা মিলবে। এরপরে রয়েছে দেখো 3.2 ফাঁকা ঘর পূরণ করো, ফাঁকা ঘর পূরণ করতে বলেছে। এখানে দেখো 7 রয়েছে, এখানে 0 রয়েছে, ড্যাশে সংখ্যা বসাতে হবে, তো সাথে সাথে এখানে যোগ করতে বলেছে, কত বসালে 7ই হবে, সাথে সাথে এখানে 0ই হবে খোপে, তাহলে 7 0 0 যোগ করলে হয়ে যাবে 7। নেক্সট রয়েছে দেখো 8 আর 4-এ 12, আর এখানে 5 রয়েছে, তাহলে 12 13 14 15, এখানে 3 বসাবো, হাতে 1 থাকবে, দেখো 5 6 7 8 9 10, আর হাতে 1 আছে, হয়ে যাবে 11-র 1 হাতে, আর হাতে 1 থাকবে 3 4 আর 1-এ 5, 5157। চারে রয়েছে দেখো 4.1 ছকটি পূরণ করো, এখানে এতে রয়েছে সমান 10 ভাগের 5 ভাগ, 10 ভাগের 5 ভাগ অর্থাৎ 10-এর 5, এভাবে এটাকে ভাগ করি আমরা 5, যাই না দশমিক দিয়ে 0 বসাবো, 5 10-এ 50, এখানে হয়ে গেল কত 0.5। তো এখানে আগে ভগ্নাংশটা বসিয়ে নিই, 5-এ 10, এখানে করো 0.5, এখানে রয়েছে দেখো, এখানে দাগ দিই, এখানে একটা সংখ্যার আগে এখানে হয়ে যাবে দুটো, আগে একটা সংখ্যা আছে, দশমিক, একটা দশমিকের জন্য একটা শূন্য, আর এখানে শূন্য আছে একটা শূন্য, এবার হয়ে যাবে 7। তো এটা করে দেখি, 7-এর 100 করি, এখানে 7 যায় না, একটা শূন্য দিয়ে শূন্য বসালাম, যাচ্ছে না, দেখো দশমিক দিয়ে আবার একটা শূন্য নিলাম, 7 100 700 হয়ে গেল কত, 0.7। এখানে লেখো সমান 100 ভাগের 7 ভাগ। এরপর রয়েছে দেখো 4.2 এর এতে 7-এর একটি জোড় গুণিতক ও একটি বিজোড় গুণিতক লেখো। 7 একটি জোড় গুণিতক হচ্ছে 14, আর একটি বিজোড় গুণিতক হচ্ছে 7ই লিখে দাও। এরপর হচ্ছে দেখো বি নম্বরে 3 এবং 5-এর দুটি সাধারণ গুণিতক, 3 ও 5-এর সাধারণ গুণিতক হচ্ছে 15। এরপর দেখো 4.3-এ যোগ করো, করো এখানটায় 5 আর 1-এ 6, 2 0-তে 2, 8 আর 2-এ 10-এ 0, হাতে 1, 5 6 7 8 আর 1-এ 9। এরপর হচ্ছে দেখো 4.4-এ চিকুর 5 মিটার লম্বা একটি সবুজ ফিতে আছে, সে তার থেকে 2 মিটার 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি টুকরো কেটে নিলে কতটা লম্বা সবুজ ফিতে পড়ে থাকবে? চিকুর কাছে 5 মিটার ফিতে রয়েছে, চিকু কেটে নেবে 2 মিটার 30 সেন্টিমিটার, তো 2 থেকে এখানে 5 মিটার থেকে 1 মিটার ধার নেব, তো যাবে 100, 1 মিটার সমান সমান 100 সেমি, 100 থেকে 30 বাদ দিলে হয়ে যাবে 70। এরপরে 5-এর থেকে 1 মিটার ধার নিয়েছিলাম আমরা, তো এখানটা হয়ে যাবে 4, 4-এর থেকে 2 বাদ দিলে হবে 2। উত্তর লেখো, এখানে এখন 2 মিটার 70 সেমি লম্বা সবুজ ফিতে পড়ে থাকবে। নেক্সট হচ্ছে দেখো আজ শিশু দিবস, আমাদের স্কুলের বড়দি স্কুলের প্রত্যেক শিশুকে লজেন্স ও বিস্কুট খাওয়াবেন। দিদি দোকান থেকে 670 টাকার বিস্কুট ও 775 টাকার লজেন্স কিনবেন। দিদির কাছে 1000 টাকা আছে, আর কত টাকা লাগবে?
লেখো, দিদি দোকান থেকে বিস্কুট এনেছেন 670 টাকার, লজেন্স এনেছেন 775 টাকার। তো এই দুটো যোগ করব আমরা, করো 7 আর 5-এ হয়ে যাবে 0 আর 5 যোগ করব 5, 7 আর সাথে 14 4, হাতে 1, 7 6 আর 1 14, হয়ে যাবে 1445 টাকার। দিদি মোট জিনিস কিনেছে 1445 টাকার। এবার দিদির কাছে আছে কত? 1000 টাকা। তো আমরা 1445 টাকার থেকে 1000 টাকা বাদ দিলে বেরিয়ে যাবে দিদির আর কত টাকা লাগবে। তো এবার লেখো, দিদি জিনিস কিনেছেন 1445 টাকার, দিদির কাছে আছে 1000 টাকা, এটা বাদ দেবো আমরা। তো করো, 5 থেকে 0 বাদ দিলে হয়ে যাবে 5, 4 থেকে 0 বাদ দিলে 4, 1-তে 1 বাদ দিলে 0। লেখো, দিদির আর 445 টাকা লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও বন্ধুর সাথে শেয়ার করবে।